কি হবে এত লেখাপড়া করে, শেষ পর্যন্ত আটচল্লিশ পৃষ্ঠার সবুজ বইটাই কাজে লাগে।
আমি তোমাকে ভালোবাসি আর আমার তোমাকেই লাগবে, আর এই কথা বলা পাগল ছেলেটাও তোমাকে ভালোবাসার অপরাধে প্রতিদিন বসে নেশার আসরে।
অনেক ভালোবাসতাম তোমায়, আর তুমি অবহেলা করলে আমায়।
মানুষ শুধু ব্যথায় মরে না, কথায়ও মরে। কথায় যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষই জানে।
এখানে তার কোনো দোষ নেই, হয়তো সে অন্য কারো কাছ থেকে ঠকে গিয়ে আমার ওপর দিয়ে প্রতিশোধ নিছে।
হঠাৎ যোগ্যতার থেকে বেশি কিছু পেলে খুশি হবেন না, কারণ সহজে পাওয়া জিনিস বেশি দিন থাকে না। দোষ না করেও দোষী হলে চিৎকার করবেন না, কারণ চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। আর মুখের ভাষা দেখে যে ভালোবাসা বোঝে না, তার কাছে ভালোবাসা ভিক্ষা চাইতে যাইবেন না, না হলে সারা জীবন কষ্ট পাবে না। নিজের অভিজ্ঞতা থেকে বলছি। ধন্যবাদ।
ভালোবাসা কি অদ্ভুত, তাই না? পৃথিবীতে শত কোটি মানুষ থাকা সত্ত্বেও একজনের জন্যই মন কাঁদে।
মাদক মূলত ফুল দিয়ে তৈরি করা হয়, তুমিও একটা ফুল। মাদক হলে ক্ষতিকর, কিন্তু তুমি নারী বড় ভয়ঙ্কর।
আমার শখের নারীর উপর যদি কারো বদনজর পড়ে, ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে হলেও আমি তার অস্তিত্ব নাই কইরা ফালামু।
পাখি মন ভাঙ্গিয়া উইরা গেলা অচেনা এক শহরে, কখনো যদি ঠকে যাও আবারও ফিরে আইসো এই মন ভাঙ্গা কুটিরে।
নারী, শত কষ্ট পাওয়ার পরেও আমি তোমারে অনেক ভালোবাসি।
আমায় স্মরণ কইরো যদি কখনো ভালোবাসার অভাব হয়।
আর কত, এবার ভুলে যাও তাকে।
আরে কিভাবে ভুলে যাব তাকে, সে তো আমার এই মনে থাকে।
আমায় তুমি বিদায় দাওনি, পরিয়েছ কাফন। এই দুনিয়া জিন্দা লাশ হয়ে বেঁচে আছি, কেউ করেনি দাফন।
অবশেষে তুমিও প্রমাণ করে দিলা, সব ভালোবাসা পূর্ণতা পায় না।
সঠিক হয়ে দেখলাম মানুষ অবিশ্বাস করে, সত্যের চাইতে মানুষ মিথ্যাকে বেশি ভালোবাসে।
হাতে জ্বলন্ত সিগারেট, চোখে ভরা পানি। আমি চাই তোমাকে ভুলে যেতে, কিন্তু মস্তিষ্ক বলে তুই চাইলেও পারবি না তাকে ভুলতে।
যোগাযোগ ফুরালো, অধিকারও ফুরালো, কিন্তু তার প্রতি মায়া আজও কমলো না।
বিপদে বললে যে কারো ভরসা করুম, ওই বলা আমি না। আমি বলা কারো ভালো দেখেও জ্বলি না, আর কোনো পাতি নেতার ভরসায়ও আমি চলি না। আমি আমার ভরসায় চলি।
যত্ন করে কষ্ট দিছ, তাই তো আমি হয়ে গেছি নষ্ট। তুমি কিন্তু জানবে ইমান ছিলে, এটা কিন্তু স্পষ্ট।